আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
লবণ দিয়ে।
আশা করি সবাই ভালো আছেন। এই যে এরা আছে সবাই বাংলাদেশি।
আসসালামু আলাইকুম।
সাকিব ভাই দিকে তাকান, এটা কিন্তু পাকিস্তানি না, এটাও বাংলাদেশি। সময় ভাই আছে, আর বাকি নতুন ভাইরা আছে যাদের নাম, সবার নাম আমার খেয়াল নাই। আচ্ছা, সবাই একটু পরিচয় দিলে তো হয়ে যায়। আপনি ভাই, আপনার নামটা আবার বলেন ভাই, কেটে গেছে। ইমরান ভাই। আচ্ছা, সময় ভাই।
আমি কই জায়গা? এখন আমার মুখে ভাত নাই।
ও আচ্ছা আচ্ছা, বলেন আপনার নাম।
আমার নাম পৃথ্বীরাজ।
পৃথ্বীরাজ। আচ্ছা, সময় ভাই, হ্যালো।
হ্যালো।
সময়।
ভাইয়ের নাম পারভেজ। সাকিব। আর ভাই
আল হাসান।
জিয়া।
জিয়া। আর ভাইয়ের নাম নাসির।
এই নাম দিয়ে বাংলাদেশে নাসির। ভাই, এই নাম দিয়েছে
Shafi,
শাফি।
বাংলাদেশে ছিল কেমনে ভাই?
Name Shing Kang.
আর এ আছে আমাদের নূর ভাই, খাবার নিয়ে আসতেছে। বা রাইস কুকার ধরে নিয়ে চলে আইছেন। আমাদের খাবারের ব্যবস্থা দেখুন, আছে মুরগির মাংস, খাসির মাংস, চিংড়ি ভুনা, সব বাঙালি বাঙালি খাবার।
লবণ না লাগবে? লবণটা ওদের।
ভাই আপনারটাও,
একটা ছোট্ট একটা মোমেন্ট নিলাম আর কি।
আপনি ধরে আপনি একটু।
আমাকে পাবলিক এমনিও চেনে।
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, এই তো বাঙালি খাবার খাইতেছি সবাই বাংলাদেশিরা। আমার এই যে ভাইদের সাথে আজকে একসাথে একটা মিট আপ করলাম জিলিন ইউনিভার্সিটিতে।
জি।
এই যে আমাদের সৌজন্য।
আর কি বলবো, এটা অনেক খুশি সবাই একসাথে দেখা হলো।
আচ্ছা, এটা হচ্ছে হলো যে আমাদের বড় ভাই, ইঞ্জিনিয়ার বড় ভাই, ওনার সৌজন্যে আজকে আমরা এই গেট টুগেদার হয়েছি। ভাই আমাদের রেসপন্স করছে আর কি বিষয়কে, সবাইকে একসাথে নিয়ে।